হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আজ আছি গীতশ্রী মাইকের বাড়ি। তো গীতশ্রী মাইকের ষোলো আজকে ভাড়া যাচ্ছে আমাদের কাছেই বাঘনাপাড়া অঞ্চল, শিকারপুর ঝাপান আছে মনসা পুজো উপলক্ষে। দেখতে পাচ্ছ মাল যাচ্ছে। এই যে এটা মেন অপারেটার সরদা, এটা হচ্ছে মেন অপারেটার আমাদের, এটা হচ্ছে দু নম্বর অপারেটার। এই যে মাল যাচ্ছে ষোলোর মাল গীতশ্রী মাইক বাঁধা গেছে ধাত্রীগ্রাম পূর্ব বর্ধমান। তো মাইকটা আছে আর গীতশ্রীটা ভেতরে ঢুকে আছে, দেখাতে পারলাম না। মাল রেডি হচ্ছে। তো আজকে কালকে সয়লা আছে, তারপরে দিন পুজো, তারপরে দিন বাসি জবান।
এ পঞ্চাশ টাকা করে নিবি না?
তো একটা ষোলো যাচ্ছে এখানে সিগন্যাল, আর একটা ষোলো যাবে বিজারা, দেখতে পাচ্ছ,
এই পঞ্চাশ টাকা করে নিবি না?
দেখে নাও। চলো গোডাউনে যাই একবার দেখি, সব লেখালেখি হচ্ছে এখন গোডাউনে। এই নাম্বারটা দেখে নাও, সব বিল হচ্ছে এখনো নতুন করে আবার,
ওখানে মানে চারটি আছে, চারটি থাক বাঁধা দেখো।
দেখতে থাকো ভিডিওটা। এই যে আমাদের দু নম্বর অপারেটর এটা, এই শালা বিল চোংটা তুললেই হয়ে যাবে, মাল রেডি। যে ভাইরা নিতে এসছে,
তিন
ভাইরা প্রচুর কষ্ট হচ্ছে দুপুরবেলা এসে গরমে, এখনো গরমে গিয়ে এখন মাল বাঁধবে আবার, তাই তো?
খুব কষ্ট হচ্ছে গো।
সে কষ্ট হবে, একটু কষ্ট করবে বসে একবার, কি আছে। চলো বন্ধুরা, ভিডিওটা এতটাই, পরে ভিডিও আসছে, বাজার ভিডিও।